Biriyani তো খান, কিন্তু জানেন কি কেন লাল কাপড়ে মোড়া থাকে বিরিয়ানির হাঁড়ি? ওয়াজেদ আলী শাহের হাত ধরে কলকাতায় প্রথম biriyani প্রবেশ করে, আর একেবারেই ভিনদেশি এই পদটাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেন আপামর বাঙালি। এই পদটি সামনে আসা মানেই সব ডায়েট ভুলে হামলে পড়া, আর সেটা যদি হয় কলকাতার biriyani তাহলে তো কোনো কথাই হবে না। নরম তুলোর মতন মাংস আর নরম একখানা আলু মুখে পড়লেই যেন স্বর্গ সুখের অনুভূতি দেয়। ইদানিং বিরিয়ানির প্রতি বাঙালিদের টান আর ভালোবাসা যেন বহুগুণ বেড়ে গেছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, biriyani তা সে যেমনই হোক, মটন, চিকেন, ডিম, আলু, ভেজ, বিরিয়ানির পাত্রটি প্রায় সব দোকানেই একটি লাল কাপড়ে মোড়া থাকে। কিন্তু লাল কাপড়েই কেন মোড়া থাকে, অন্য কোনো রঙের কাপড়ে কেন নয়? ইতিহাস ঘাঁটলে জানা যায়, সম্রাট হুমায়ুনের খাদ্য পরিবেশনে দরবারের রীতি অনুযায়ী রূপোলি পাত্রের খাবারগুলোর জন্য লাল কাপড় আর অন্য ধাতব বা চীনামাটির পাত্রগুলিকে সাদা কাপড়ে ঢেকে নিয়ে আসা হতো। পরবর্তীকালে মুঘল দরবারেও এই রীতি অনুসরণ করা হয়। খাদ্য পরিবেশনের এই রীতি ও রঙের ব্যবহারে লখনৌয়ের নবাবরা অনুসরণ করতেন। সেই থেকেই বিরিয়ানির পাত্র লাল কাপড়ে ঢাকার রীতি চলে আসছে। সুতরাং বলা যায়, আভিজাত্য ঐতিহ্য রক্ষার জন্যই বিরিয়ানির হাঁড়িতে আজও লাল কাপড় ব্যবহার করা হয়ে আসছে। যদিও অনেকের মত এর পেছনে কোনো ইতিহাস নেই, বরং দূর থেকে ক্রেতার দৃষ্টি আকর্ষণ করার জন্যই বিরিয়ানির হাঁড়ি লাল কাপড়ে ঢেকে রাখা হয়। এর ফলে দূর থেকেই তা ক্রেতার দৃষ্টি আকর্ষণ করতে পারে। তবে ইতিহাস বা ঐতিহ্যের ব্যাখ্যা যাই হোক না কেন, লাল কাপড়ে মোড়া বিরিয়ানির পাত্রের সঙ্গে অসংখ্য ভোজন রসিক মানুষের একটা সম্পর্ক দীর্ঘ বেশ কয়েক দশক দশকে তৈরি হয়ে গিয়েছে।